আজকের গল্প আমানতের প্রতিদান। আবদুল্লাহ ছিল এক গরিব যুবক। একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে সে একটি দামি মোবাইল ফোন কুড়িয়ে পায়। ফোনটি হাতে নিয়ে দেখে সেটি একজন ধনী ব্যবসায়ীর। পাশের লোকজন বলল, এই মোবাইল তো লাখ টাকার, বেচে দে ভাই, তোর কপাল খুলে গেছে। কিন্তু আবদুল্লাহ শান্তভাবে উত্তর দিল, এটা আমার নয়, এটা একজনের Amanot, আমি ইনশাল্লাহ এটি ফেরত দেব। সে অনেক খোঁজাখুঁজি করে সেই ব্যবসায়ীর সন্ধান পায় এবং মোবাইলটি ফেরত দেয়। ব্যবসায়ী অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি তো গরিব, তাও এত বড় সৎ কাজ করলে কেন? আবদুল্লাহ মুচকি হেসে বলল, আমি আল্লাহকে ভয় পাই, হারাম জিনিস স্পর্শ করি না। ব্যবসায়ী এতটাই মুগ্ধ হয় যে সে আবদুল্লাহকে নিজের অফিসে চাকরির সুযোগ দিয়ে দেয়। শিক্ষা: সৎ লোকের মূল্য আল্লাহ জানেন। Amanot রক্ষা করলে শুধু মানুষ নয়, আল্লাহ নিজ হাতে উত্তম প্রতিদান দেন।